শুভ দুপুর বন্ধুরা। আজকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন, সোমবার। আমাদের কাজে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। দেখো কি রান্না হয়েছে আজকে আমাদের। যেমন তোমাকে বলেছি তোমাদের যে আমি একটু প্রেমী হয়েছি, ঢ্যাঁড়স প্রেমী, ওই জন্য ঢ্যাঁড়স প্রথম পাতে ঢ্যাঁড়স। আর একটা নতুন জিনিস, এই দেখো, এটা কি দেখে বুঝতে পারছো? এটা তো আমিও বুঝিনি। মেয়ে বলল কুমড়োকে পুড়িয়ে কি দিয়ে, পেঁয়াজ দিয়ে,
কুমড়োকে পুড়িয়েছি প্রথমে একটু আটা মাখিয়ে, কারণ কুমড়ো না হলে পোড়ানো যাবে না।
হ্যাঁ
একটু ওপরে আটাটা মাখিয়ে কুমড়োটাকে পুড়িয়েছি।
আচ্ছা,
পুড়িয়ে এবার আটাগুলো ছাড়িয়ে একটু পেঁয়াজ, একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ভেজেছি, ভেজে তার সাথে মেখেছি।
হ্যাঁ আচ্ছা, আ দেখেছো পোড়া কুমড়োর ভর্তা।
এর সাথে শুকনো ভাতে হেভি।
ওহ দারুণ, আমি খেয়ে দেখলাম ফাটাফাটি, দারুণ খেতে হয়েছে। আর কিছু লাগবে না, এইটা দিয়েই পুরো ভাত উঠে যাবে। কুমড়ো পোড়া এরমভাবে তোমরা খেয়েও তো, খুব সুন্দর খেতে হয়েছে, দারুণ। আর এইটা কি জানো, এটা কি পোস্ত হয়েছে?
ওটা পোস্ত না, এটা বেগুন বাহার,
ওরে বাবারে, এটা আবার বেগুন বাহার। আমি তো দেখে ভাবছি পোস্ত। দেখেছো বেগুন বাহার, চার ও মগজদানা, পোস্ত, কাজু বেটে টক দই দিয়ে এই বেগুন বাহার বানিয়েছে।
কাজু, মগজদানা, কাজু বেটে এটা টক দই দিয়েছি, বেগুন বাহার বানিয়েছি।
দেখেছো কি দারুণ দেখতে হয়েছে। আমি ভেবেছি পোস্ত, ঢ্যাঁড়স পোস্ত। ও আমি ঢ্যাঁড়স যাতে দেখছি তাই ঢ্যাঁড়স দেখছি,
তুমি এত চারিদিকে ঢেঁড়স দেখে দেখে তুমি ঢেঁড়স হয়ে গেছে।
ঢ্যাঁড়স হয়ে গেছে, আমি সবই ঢ্যাঁড়স দেখছি। আচ্ছা, এটা বেগুন বাহার। আর এইটা দেখো, এইটা হচ্ছে আর মাছ, কালকে আনা হয়েছে। আর আর কাটা আছে না ট্যাংরা, আর ট্যাংরা, সেই আর ট্যাংরা নিয়ে এসে আলু দিয়ে একদম মাংসের মতন কষা কষা করে ঝোল করেছে। আরে বাপরে বাপ, কোনটা ছেড়ে কোনটা খাবো। আজকে তো সবই এক নম্বর। আমি তো এটা ভালোবাসি। আচ্ছা গেল, এইটা কি হয়েছে একটু মুখে দিয়ে দেখি তো। হুম, ওরে বাপরে, কুমড়োটা এক নম্বর হয়েছে।
হুম, ওটা শুকনো ভাতে হেভি লাগে বলো।
তাহলে আমি এটা হুম, শুকনো লঙ্কা পোড়াটা আরো কেমন সুন্দর লাগছে না।
হুম,
আহ, আমি তো এত খেতে পারবো না, রেখে দেবো, আবার বিকেলে খাবো। খুব সুন্দর দারুণ খেতে হয়েছে বন্ধুরা, তোমরা বাড়িতে করবে, করে দেখো কেমন সুন্দর লাগে। কুমড়ো পোড়া এরকমভাবে মেয়ে বানিয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। আজকে আমার কাছে সব কটা ফাটাফাটি রান্না। এটা তো ভালো হয়েইছে, খাবো। আর আমি আট ট্যাংরা ভীষণ ভালোবাসি। আট ট্যাংরা খেতে একদম মাংসের মতন, ঘি গরম মশলা দিয়ে সুন্দর করে করেছে। আর এইটা হচ্ছে এই পোস্ত, মগজদানা সব দিয়ে, কাজু কি দিয়ে টিয়ে সব দিয়ে বানিয়েছে।
চলো খাওয়া যাক।
এটা অপূর্ব খেতে হবে, দারুণ খেতে। তার মানে বুঝতে পারছো আজকে কত কি খাওয়া। দুপুরবেলা দেখো দই এসে রয়েছে, এটা থাকার ডেয়ারির দই, আমি একটু খুব ভালোবাসি এই ডেয়ারিটা। এই দইটা দিয়ে চিয়া সিড দিয়ে খাই দুপুরবেলায়, আর কিছু খাই না। এই দইয়ের মধ্যে একটু চিয়া সিড দিয়ে এক চামচ দিয়ে খেয়ে নিই, ওতে সুগারটাও একটু কমে আর শরীরটাও ভালো থাকে। আসলে আমার একটা হাঁটুর প্রবলেম, যত ওয়েট কমানো যায় ওই জন্য সকালে একটা ডেটক্স চা খাই। ওটা ওটা শরীরের অনেক কিছু মানে সব লেমন গ্রাস, অমুক তমুক আদা ফাদা, তারপর লবঙ্গ সব দিয়ে করা ডেটক্স চাটা, ওই চাটা খাই। আর দুপুরবেলায় চিয়া সিড দুদিন সপ্তাহে খাই। তাতে কি হচ্ছে, শরীরের এই যে মানে স্থূলত্ব ব্যাপারটা ওটা একটু কম হয়। আস্তে আস্তে যদি একটু কম হয় তাহলে হাঁটুর উপরে প্রবলেমটা কম আসে, অত ভারীটা হয় না। ওই জন্য আগের থেকে আমি অনেকটা হালকা হয়েছি, হালকা হওয়ার চেষ্টা করছি যাতে আমার হাঁটুটা একটু ভালো থাকে, হাঁটাচলা মোটামুটি করতে পারি, চেষ্টা করছি আর কি। এই অবস্থা আজকে। যাই হোক, এই আমার খাওয়া দাওয়া তোমাদের সব শেয়ার করে দিলাম। ভালো হয়েছে খাওয়া দাওয়া? আচ্ছা, যদি ভালো লাগে তোমরা আমাদের কমেন্টে লিখো কেমন হয়েছে, কমেন্ট সেকশান খোলাই আছে, তোমরা লিখবে কেমন আমাদের খাবারগুলো হয়েছে, মেয়ে কেমন রান্না করেছে, দারুণ সব নতুন নতুন খাবার।
চলো আজকে দুপুরে খাবার দেখ খাওয়া যায়। দেখো বেগুনগুলো দেখো এইভাবে কেটেছি, দেখছো?
এই দেখো দেখো, হ্যাঁ
প্রথমে একটু হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম লাল লাল করে, তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে একটু গরম কাশ্মীরি লঙ্কা, একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু হলুদ নুন মিষ্টি দিয়ে, আর ওই বাটনাটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম, দিলেই হয়ে গেল চটপট নিরামিষ রান্না।
হুম হ্যাঁ আচ্ছা, ব্যাস চটপট দারুণ রান্না, খুব সুন্দর।
আর তোমরা তো এটা নিরামিষ রুটির সাথেও খেতে পারবে, ভাতের সাথেও খেতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আগে আমি প্রথম পাতে ঢ্যাঁড়স।
আর আমাদের এই ঢেঁড়স ভাতে।
হুম, আমরা রোজ ঢ্যাঁড়স খাচ্ছি জানো, ঢ্যাঁড়স খাচ্ছি। আর এইসব খাবারগুলো তোমাদের দেখালাম, ঠিক আছে? তোমরা তাহলে দেখে আমাদের লাইক দিও, সাবস্ক্রাইব করো। টাটা। ভালো লাগলে অনেক লাইক দিও, অনেক লাইকের জন্য আবেদন রাখলাম।
আর এই কুমড়ো পোড়াটা করে দেখো কেমন খেতে।
হ্যাঁ, বাড়িতে তোমরা অবশ্যই সময় পেলে কুমড়ো পোড়াটা করে খাবে, খুব সুন্দর দারুণ খেতে হয়েছে। কত কিছু তো ভর্তা এখন সব হচ্ছে, সবের মধ্যে এটাও একরকম, ঠিক আছে? টাটা, ছাড়ছি তাহলে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে সব যাতায়াত করো। ছাড়ছি তাহলে, টাটা।